আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ছানাপোনা সবগুলাকে বলতে চাই, টাকা পয়সা কামায় তো ভোগ করবেন না।
এবার আসিফ নজরুল স্যারকে হুমকি দিলেন সাংবাদিক ইলিয়াস। সরাসরি সতর্ক করে দিলেন আসিফ নজরুল স্যারকে। কথা বললেন উপদেষ্টাদের নিয়ে। তিনি বলেন, আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ছানাপোনা সবগুলোকে বলতে চাই, টাকা পয়সা কামাই করে তো ভোগ করবেন তাই না? এই টাকা বের হয়ে যাবে। আমাদের প্রিয় উপদেষ্টার বাবা পর্যন্ত গিয়ে চাঁদাবাজি করছে,
মাঠে নামিয়েছে চাঁদাবাজি টাকা কালেকশন করার জন্য। আবার এটার আবার একটা বৈধতা নিয়েছে কিভাবে জানেন? ওনারা নাকি দল গঠন করবে, দলের জন্য টাকা লাগবে।
ফোন রেকর্ডও আছে। বাবাকে পর্যন্ত মাঠে নামিয়েছে চাঁদাবাজি করতে, টাকা কালেকশন করার জন্য। এটার আবার একটা বৈধতা আছে, কিভাবে জানেন? ওনারা নাকি দল গঠন করবে, দলের জন্য টাকা লাগবে। আপনাদের অপমান করতে চায় না, নামগুলোও বললাম না, অডিও ছাড়ি নাই। এখন পর্যন্ত পরিস্থিতি এমন করবেন না যে সেগুলো ছাড়তে বাধ্য হই আমি, তাহলে কিন্তু মুখ দেখাতে পারবেন না। যা বলবেন সেটা শুনবেন, বেশি দিন কিন্তু সহ্য করব না। ভালোবাসি, খুব স্নেহ করি, অতএব একটু হিসাব করে চলতে হবে। এর কাছ থেকে কোনো তদবির করতে যায় নাই। এটা যে কারণে স্বাধীন হয়েছে সেটাই প্রধান কাজ। বিডিআর জওয়ানদের ছাড়াতে হবে। আসিফ নজরুল এই বিডিআর পরিবারের সাথে সেই শয়তানি করছেন না তো?